আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা হাজার হাজার প্রবাসী এখন বর্তমানে বাংলাদেশ থেকে পাচ্ছেন। এই দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, আর এই সময়ে সৌদি আরবের ভিসা নিয়ে একটা হুড়ুক লেগে গেছে। হয়তো কিছুদিন আগে মালয়েশিয়াতে যেই রকম প্রবাসীরা ঝুঁকত, আর এখন কিন্তু বর্তমান সময় আগের মতোই সৌদি আরবের প্রবাসীরা আসতেছেন। হাজারো প্রবাসী সৌদি আরবের ভিসা পাচ্ছেন, আর এমন তো অবস্থায় হাজারো প্রবাসী ধোকাও খাচ্ছেন। আপনারা যে সকল প্রবাসীরা ধোকা খাচ্ছেন তারা কিন্তু না বুঝে না জেনে কাউকে বিশ্বাস করতেছেন, কোনো এজেন্সিকে আসলে যাচাই বাছাই না করে এই টাকাগুলো জমা দিচ্ছেন, আর এই টাকাগুলো জমা দেওয়ার কারণে কিন্তু আপনারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে কিছু তথ্য জানানোর চেষ্টা করব, যে তথ্যগুলো জানলে আপনি অ্যাকচুয়াল সৌদি আরবে না যে কোনো দেশে আসেন না কেন আপনার টাকা কোনোভাবে কোনো এজেন্সি মেরে খেতে পারবে না। তো এই বিষয়টা অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রবাসীর জানা প্রয়োজন, কারণ হাজারো প্রবাসী এজেন্সির মাধ্যমে আসেন, দালালের মাধ্যমে আসেন। আসার পর আপনার যে মূল্যবান অর্থগুলো রয়েছে, যেগুলো আপনার শেষ সম্বল, সেই অর্থগুলো কিন্তু আপনার নষ্ট হচ্ছে এবং বাটপার সিটারের আন্ডারে পড়ে যে আপনার এই ভিসাও পাচ্ছেন না, পাশাপাশি আপনার এই অর্থটা ফেরতও পাচ্ছেন না। অনেক সময় দেখা যায় সৌদি আরবের ভিসা নেওয়ার ক্ষেত্রে গ্রাম্য কিছু দালালের কাছ থেকে ভিসা নেন। অনেক সময় একজনকে ভিসা দেয় ভালো আর পাঁচজনকেই দেয় খারাপ, এরকম সিচুয়েশন কিন্তু হচ্ছে। আর অবশ্যই এই সিচুয়েশনটাও আপনাকে ঠেকাতে হবে। আপনি যার আন্ডারে ভিসা নিচ্ছেন অ্যাকচুয়াল সেই ভিসাটা ভালো না মন্দ সেটা কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। এর আগের ভিডিওগুলোতে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আর আপনারা যারা এজেন্সির মাধ্যমগুলোতে দিয়ে ভিসা নিচ্ছেন, অনেক এজেন্সিকে আপনারা বিশ্বাস করতেছেন, বিশ্বাস করে তাদের মাধ্যমে অনেকে ভিসা নিচ্ছেন। ভাঙ্গাচোরা এজেন্সি এবং সেই এজেন্সির কোনো রকম চেয়ার টেবিলও ঠিকঠাক নেই, সেই এজেন্সির মাধ্যমে আপনারা ভিসাগুলো নেওয়ার চেষ্টা করতেছেন। একটা কথা সবসময় মনে রাখেন, একটা এজেন্সির লাইসেন্স নিতে গেলে প্রায় অনেকগুলো টাকা খরচ করে লাইসেন্স নিতে হয়। আর তাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কিন্তু অনেকটাই চাকচিক এবং এমন একটা চেয়ার, যে চেয়ারে আপনি যে বসবেন সেই চেয়ারের মূল্যটাও কিন্তু প্রায় হতে হবে দশ থেকে পনেরো হাজার টাকার উপরে, এরকম চেয়ার থাকতে হবে এজেন্সিতে। আর আপনি যদি ভাঙ্গাচোরা কোনো এজেন্সির মাধ্যমে ভিসা নেওয়ার চেষ্টা করেন, এই এজেন্সির মাধ্যমে যে আপনি ধোকা খাবেন এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। এটা আসলে আমি এজেন্সিগুলোর দুর্নাম করতেছি না, এটা আপনাদেরকে বেসিক একটা বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও আপনি কিভাবে বুঝবেন সেই এজেন্সি আপনাকে ভালো কোনো ভিসা দিতে পারবে কিনা, আপনি ওই এজেন্সির মাধ্যমে কোনো প্রকার ধোকা খেতে পারেন কিনা, এটা কিন্তু আপনার জানা প্রয়োজন। আর এটা জানার জন্য আমাদের বাংলাদেশে একটা সিস্টেম রয়েছে, যেই সকল এজেন্সির লাইসেন্স রয়েছে, লাইসেন্স মানে আর এল নাম্বার, যে সকল এজেন্সির আর এল নাম্বার রয়েছে সেই সকল এজেন্সির আর এল নাম্বার দিয়ে কিন্তু আপনি দুইভাবে চেক করতে পারবেন অনলাইন থেকে। একটা হচ্ছে আমি প্রবাসীতে আপনি সেই আর এল নাম্বারটা প্রবেশ করার সাথে সাথেই কিন্তু দেখতে পারবেন তার লাইসেন্স ভ্যালিড কিনা। যদি ভ্যালিড কিংবা ভ্যালিড না থাকে, যদি ভ্যালিড না থাকে সেক্ষেত্রে মানে তাদের যদি মেয়াদ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি প্রবাসীতে শু করবে না। আর যদি মেয়াদ থাকে তাহলে কিন্তু তাদের ঠিকানা অনুযায়ী শু করবে। আর যদি সেই ঠিকানা অনুযায়ী সেই এজেন্সির তথ্যগুলো শু করে তাহলে আপনি বুঝবেন যে তাদের লাইসেন্স ঠিক রয়েছে। আর যদি লাইসেন্স না থাকে সে ধরনের এজেন্সির কাছে কোনো প্রকার অর্থ জমা দিলে আপনি কোনোভাবেই ফেরত পাবেন না। এখানে আরও অনেকগুলো বিষয় জানতে হবে। যেই এজেন্সিকে আপনি টাকা জমা দিচ্ছেন, ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার চেষ্টা করবেন, সেই এজেন্সির যে একটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে ওই ব্যাংক অ্যাকাউন্টে, কোনো পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে এজেন্সিকে টাকা জমা দেওয়ার চেষ্টা করবেন না। তার পাশাপাশি এজেন্সির লাইসেন্স রয়েছে কিনা এটা দেখার চেষ্টা করবেন। আরেকটা বিষয় দেখার চেষ্টা করবেন, লাইসেন্সের সাথে ঠিকানা ঠিক রয়েছে কিনা। ঢাকা শহরে এমনও এজেন্সি রয়েছে যেগুলো আসলে ওই অন্য আরেকজনের আরএল নাম্বার দিয়ে তারা ব্যবসা পরিচালনা করতেছে। এই বিষয়টা থেকে আপনারা সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ এই বিষয়টা কিন্তু আমার কাছে আরেক সময় ধরা পড়েছিল। ফেসবুক ইউটিউবে বিজ্ঞাপন দিচ্ছে এজেন্সির নাম ধরে, সেই এজেন্সিকে আমি কল করলাম, কল করে বললাম যে আপনারা কি এ ধরনের কোনো ভিসা পেয়েছেন? তারা বলে যে না, আমরা তো এখন বর্তমানে সৌদি আরবের ভিসারই কাজ করতেছি না। আমি তখন বললাম যে তাহলে আপনাদের এজেন্সির নাম দিয়ে কি জন্য বিজ্ঞাপন প্রচার করতেছে? আমি তাদেরকে স্ক্রিনশট পাঠালাম, তারপরে তারা বলতেছে যে আমরা এই বিষয়টা নিয়ে অবশ্যই একটা মামলা দিব সেই প্রতিষ্ঠানের নাম। দেখেন, যে আর এল নাম্বারধারী এজেন্সি সে বলতেছে যে আমরা এ ধরনের বিষয় দিতে পারতেছি না, আমরা তার বিরুদ্ধে মামলা করব, আমরা এই বিষয়টা জানি না। যদি ওই ধরনের সিস্টেমে পড়ে যান আপনার টাকা তো যাবে যাবেই, পাশাপাশি আপনার সময় কিন্তু নষ্ট হবে, আর আপনার বিদেশ যাওয়ার যে একটা স্বপ্ন সেটা কিন্তু একেবারেই ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো এজেন্সিতে আর এল নাম্বার রয়েছে মানে লাইসেন্স রয়েছে, সে ধরনের এজেন্সিতে আপনারা টাকা পয়সা জমা দিয়েছেন, সেক্ষেত্রে সেই এজেন্সি আপনাকে ভিসা দিতে পারতেছে না, টাকাও ফেরত দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় রয়েছে। আমি স্ক্রিনে আপনাদেরকে একটা নাম্বার দেখাচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি আপনারা অবশ্য ওই অফিসে যোগাযোগ করতে পারেন। ওই অফিস মানে বিএমইটি অফিস, এই বিএমইটি অফিসে যোগাযোগ করে আপনার যে অভিযোগ এটা লিখিত আকারে একটা ফর্ম তারা দিবে, সেই ফর্মে আপনারা উল্লেখ করবেন আপনার যে যাবতীয় তথ্যগুলো রয়েছে, আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা প্রদান করেছেন, সেই টাকা পয়সার ডকুমেন্টগুলো দিতে হবে, আপনার পাসপোর্টের ফটোকপি দিতে হবে এবং এজেন্সির তথ্যগুলো আপনাকে দিতে হবে। আর কেন আপনি এই টাকাগুলো ফেরত নিচ্ছেন এবং সে কেন ভিসা দিচ্ছে না সেটাও কিন্তু ওই ফর্মে উল্লেখ করতে হবে। দেখবেন যে আপনি এক মাসের ভিতরেই সেই এজেন্সি আপনাকে আব্বা বলে ডাকবে এবং আপনাকে সেই অর্থগুলো ফেরত দিবে। এটা কিন্তু বাংলাদেশের সিস্টেম রয়েছে। আপনারা এই সিস্টেমটা মেনটেন করে এজেন্সিদের কাছ থেকে অর্থ যদি জমা দিয়ে থাকেন, যে অর্থ জমা দিবেন তাই কিন্তু ফেরত নিতে পারবেন, এক টাকাও সেখান থেকে মাইনাস হবে না। যদি আপনি এই সিস্টেমে এজেন্সিগুলোর সাথে যোগাযোগ রাখেন, ভিসা নেওয়ার পরিকল্পনা করেন। আর ম্যাক্সিমাম দেখা যায় যে সকল এজেন্সির আরএল নাম্বার মানে লাইসেন্স রয়েছে, সেই সকল এজেন্সি কোনোভাবেই আপনার সাথে প্রতারিত করবেন না, আপনার সাথে বাটপারি করবে না, আপনার সাথে সিটারি করবেন না। হতে পারে দুই দিন আগে এবং পরে আপনার ভিসা হবে, তবে অবশ্যই এজেন্সি মানে লাইসেন্সধারী এজেন্সি আপনার সাথে কোনো ধরনের বাটপারি করবে না। যদি ভিসা না দিতে পারে আপনার অর্থ রিটার্ন করে দিবে। তাই যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো প্রবাসী আপনারা এই অর্থ নিয়ে কোনো ঝামেলায় পড়ে থাকেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সেই কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে আপনাকে একটা দিক নির্দেশনা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রবাসীরা এই বিষয়গুলো থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।